বিসমিল্লাহির রহমানির রাহিম। দূর থেকে কাছে, দেশ থেকে প্রবাসে, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখবেন সবাইকে জানাচ্ছি স্বাগতম। দর্শক, আজকে আপনাদের সামনে যে টপিকটি অর্থাৎ যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনায় আসছি, প্রসঙ্গটা একেবারে একটু ভিন্ন ক্যাটাগরি। অনেকে মনে করবেন যে এতদিন কেন চুপ ছিলাম, এতদিন ভিডিও আপলোড করিনি, আসলে এই ফাও পেঁচাল পেরে আসলে আমাদের লাভ কি এবং ক্ষতি কি। তো আসলে লাভ ক্ষতির কোনো ইস্যু না। ইস্যু হচ্ছে, দেখেন বেশ কিছুদিন ধরে আমাদের বাংলাদেশে ইন্টারনেট সমস্যা ছিল, ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছিল। তার বেশ কিছু কারণ এবং প্রমাণও আছে যে আসলে ইন্টারনেটটা বন্ধ করে দেওয়া হয়েছিল। ফেসবুক অলরেডি বন্ধ, যার কারণে ভিডিও নিয়মিত কন্টিনিউ করতে পারছি না বিভিন্ন কাজের কারণে। আমি নিউজ সংগ্রহের কাজে অত্যন্ত ব্যস্ত থাকি, যার কারণে। যাই হোক, মূল কথায় আসি। এখন বাংলাদেশে কারফিউ চলছে। কি চলছে? কারফিউ। এই কারফিউ চলে কখন? আমি ইতিহাস ঘাটে ঘেটেছি, অনেক পড়েছি। সেখানে একটি দেশের সরকার প্রধান যখন একেবারে নাজেহাল অবস্থায়, জরাজীর্ণ অবস্থায়, নাজেহাল, পিঠ দেয়ালে ঠেকে যায়, চলতে পারে না, অর্থাৎ তার পতনের একেবারে দ্বারপ্রান্ত, তখনই সেই দেশে কারফিউ জারি করা হয়, যাতে করে কোনো হট্টগোল, কোনো মানে অস্থিতিশীল পরিস্থিতি ঘটতে না পারে এবং জনগণের শান্তিপূর্ণ থেকেই সরকার ক্ষমতা থেকে বিদায় নিতে পারে। আসলে ক্ষমতা পদত্যাগ বা পতন আর ক্ষমতায়ন, এই বিষয় নিয়ে আজকের কথাটা। কথা হচ্ছে উনিশশো বাহান্ন সাল, উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলনের সময় আমাদের দেশের অদম সৈনিক বলবো, বীর শহীদেরা তাদের আত্মত্যাগের বিনিময়ে আমাদের বাংলা ভাষা প্রতিষ্ঠিত করতে পেরেছিল। রাষ্ট্রভাষায় যখন বাংলাকে প্রাধান্য দেওয়া হচ্ছিল না, ইংরেজিকে ধামাচাপা দেওয়া, মানে ইংরেজিকে চাপিয়ে দেওয়া হচ্ছে, উর্দুকে চাপিয়ে দেওয়া হচ্ছে, অন্য অন্য ভাষাকে প্রাধান্য দেওয়া হচ্ছে, সেখানে বাংলাকে একেবারে তুচ্ছ তাচ্ছিল্য করা হচ্ছে। সেখানে আমাদের বাঙালি দামাল ছেলেরা তাদের অধিকার আদায়ের লক্ষ্যে বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি প্রদানের লক্ষ্যে তারা দাবি তুলল বিভিন্ন বিশ্ববিদ্যালয়, কলেজ স্টুডেন্ট, মানে স্কুল, কলেজ, ভার্সিটি লেভেল ছাড়াও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ তাদের সাথে অংশগ্রহণ করলো। সেখানে শহীদ হলো সালাম সালাম রফিক জব্বার বরকত, শফিউল সহ বেশ কয়েকজন। এই হাতে গোনা বেশ কয়েকজনের আত্মত্যাগের বিনিময়ে আমাদের রাষ্ট্রটা কিন্তু বাংলা ভাষা রাষ্ট্রভাষার মর্যাদা পেল। মানে রাষ্ট্রভাষাতে বাংলা স্বীকৃতি পেল, বাংলা মর্যাদা লাভ করলো। আর সেই একই ধারাবাহিকতায় এখন দুই হাজার চব্বিশ সাল চলছে। সেই চব্বিশ সালে এসে আমাদের দেশে মেধাবী শিক্ষার্থীরা, স্কুল কলেজ ভার্সিটি পড়ুয়া শিক্ষার্থীরা তাদের অধিকার আদায়ের লক্ষ্যে তারা দাবি তুলল যে বাংলাদেশে বৈষম্য বিরোধী কোনো কোটা থাকবে না, মুক্তিযোদ্ধা সহ যে কোটাগুলো আছে সেই কোটা সংস্কার করতে হবে, যতগুলো আছে ততগুলো হবে না, মেধাকে প্রাধান্য দিতে হবে। কেউ বলেনি যে একক অমক শ্রেণী পেশার মানুষকে প্রাধান্য দিতে হবে অথবা অমক কোটাকে প্রাধান্য দিতে হবে, তা কিন্তু দাবি তোলা হয়নি। বলছে মেধাকে প্রাধান্য দিতে হবে। পরীক্ষা হবে, নিয়োগের পরীক্ষা হবে, সে পরীক্ষার মেধা কার কতটুকু, কে পরীক্ষা উত্তীর্ণ হবে সেই ব্যক্তি চাকরি পাবে। অর্থাৎ সরকারি চাকরিতে মেধাকে প্রাধান্য দিতে হবে। সেইখানে দেখেন আজকে সেই বৈষম্য বিরোধী একটি যৌক্তিক আন্দোলনে নেমে ছাত্ররা প্রাণহানি হলো, কত শত শত ছাত্র প্রাণহানি হয়েছে, তালিকা নেই, ইন্টারনেট বন্ধ করে সব তলানিতে দেয়া হলো। এরপরে আমাদের দেশের সর্বশেষ পরিস্থিতি আপনারা তো দেখতেই পাচ্ছেন। আমি ভিডিওটা আরও সুন্দর ডকুমেন্টস প্রুফ সহ কিছু ডকুমেন্টস প্রমাণ সহ দেখাতে পারতাম, আমি কিছু বাধ্যবাধকতার কারণে আপনাদের দেখাবো না, যেহেতু সাংবাদিকতা করি, আমাদের নিজেদের নিরাপত্তা আছে, কিন্তু যেহেতু সাংবাদিকতা করি আমরা শব্দবোমা প্রয়োগ করি, আমাদের কথা বলার অধিকার আছে, দেশের মানুষকে জানানোর অধিকার আছে। সেই কল্প থেকে আমার ক্ষেত্রে যতটুকু সম্ভব আমি আপনাদেরকে বলার চেষ্টা করি। তো যাই হোক, আমার এই চ্যানেলে আমি পরবর্তীতে সুন্দর সুন্দর ডকুমেন্টস প্রমাণ সহ ভিডিও পাবলিশ করব এবং করে থাকি। বিভিন্ন ধরনের দুর্নীতি আলোচিত ইস্যু নিয়ে আমি ভিডিও নির্মাণ করব সত্য তথ্য, অথেন্টিক রিয়েল তথ্যের ভিত্তিতে। তো সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। এই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট আপনাদের দেওয়ার কারণে আমি অনুপ্রেরণা হয়ে শত ব্যস্ততার মাঝেও ভিডিও নির্মাণ করে থাকি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।